আর পেঁয়াজের দাম বাড়ছে না কমছে ভাই?
পেঁয়াজের দাম বাড়ছে,
তাই নাকি? কয় টাকা বাড়ছে?
বাড়ছে কেজিতে 3-4 টাকা বাড়ছে।
3-4 টাকা বাজে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bichitra TV 20 YouTube channel and Facebook পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজীপুরের বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে বিশাল পেঁয়াজ রসুনের আড়তে। আজ 28 এপ্রিল রোজ রবিবার 2024। আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু পাইকারি কত দামে বেচাকেনা চলছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, কে কোথায় থেকে দেখছেন, আপনার এলাকায় খুচরা বাজারে পেঁয়াজ, রসুন, আদা, আলু পাইকারি কত দামে বেচাকেনা চলছে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো সরাসরি বিক্রেতা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ব্যবসা বাণিজ্য কিরকম চলছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালোই, কিনা বেচা কম আর কি।
আজকে দেখতেছি ভাইয়া মানে বাজারের লোক সংখ্যা খুবই কম,
আজকে বেচা কিনি কম, মাসের হইল কি 28 তারিখ।
আর পেঁয়াজের দাম বাড়ছে না কমছে ভাই?
পেঁয়াজের দাম বাড়ছে,
তাই নাকি? কয় টাকা বাড়ছে?
বাড়ছে কেজিতে 3-4 টাকা বাড়ছে।
3-4 টাকা বেড়ে গেছে।
জি জি।
আচ্ছা, পেঁয়াজের দাম মানে আপনার কিভাবে বুঝতে পারেন যে পেঁয়াজের দাম বেড়ে গেছে?
আমরা বুঝি না, মোকামে বিভিন্ন গেয়াই মোকামে গ্রামে হাট হয়, হাটের পরে মনে মনে 50, 100, 150, 200 পর্যন্ত বাড়ে। তখন যেমন আমগো ফাটে গিলা কয় যা মাল 2-1 টাকা ধইরা বেচেন, ওনায় মানে নিষেধ দেয়, যা হ্যাঁ মালটা কালকে বেচেন, একদিন পরে বেচেন।
ওনারা নিষেধ দেয় যে ভাই মাল বিক্রি করেন না, এই দামে একটু বাড়া বেচেন না, একদিন পরে বেচেন।
তো আমরা এরপরেও বেচতি থাই, বাজার অনুযায়ী দেখা গেছে 1 টাকা কম বেশি বেচি।
ও, আজকে আপনার কাছে কয় কোয়ালিটি পেঁয়াজ আছে
আছে আর 10 কোয়ালিটি আছে,
একটু যদি দেখাই দেন ভাই।
দেখাইতাম। এই যে এরা হইলো আপনার গিয়া সফি মার্কা, এরা রাজশাহী বেচ।
এটা হলো ছবি মার্কা রাজশাহীর পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
জি জি। এরা বেচতাইছি আপনার 55, 56।
55-56 টাকা কেজি।
জি জি।
এটা আমদানি কিরকম?
আমদামি বর্তমানে কম হয়, দেশি পেঁয়াজ আছে কিন্তু আমদামি মার্কেটে কম।
ও, আর এটা কোন জায়গার?
এরাও আপনার রাজশাহী মোস্তফা মার্কা।
এটা রাজশাহীর মোস্তফা মার্কা পেঁয়াজ।
জি।
এটার কত দাম?
এরা 55 বেচতাইছি।
55 টাকা কেজি বিক্রি হচ্ছে, তাই না?
জি জি। হ্যাঁ, এরা আপনার শিমুল মার্কা, বিভিন্ন মানে পার্টি আছে আলাদা আলাদা, মার্কা আলাদা।
এটা শিমুল মার্কা, এটা কত টাকা কেজি?
এরা 56, 57। জি,
56-57 টাকা কেজি। আচ্ছা, এক বস্তার মধ্যে কত কেজি থাকে?
75, 76 কেজি। এরাও আপনার রাজশাহী বাগার ফেস।
এটা রাজশাহী বাগার পেঁয়াজ, এটা জাহাঙ্গীর মার্কা।
এরা হলো জাহাঙ্গীর মার্কা।
এটা কত বিক্রি করতেছেন?
এরা 55 টাকা। এরা কিং পিস।
মানে কিং, কিং মানে কি ভালো পেঁয়াজ নাকি এটা?
কিং মানে ভালো বলতে হাইব্রিড জাত আর কি।
ও হাইব্রিড।
জি,
কত করে বলছেন এটা?
এরা 55। এই যে এটা কেজি।
হ্যাঁ, 55 টাকা কেজি। হ্যাঁ,
ইন্ডিয়ান আলুর দাম অনেক কম।
এটা ইন্ডিয়ান আলু
জি, এরা 34 টাকা 33 টাকা কেজি বেচতাইছি।
তাই নাকি?
জি
ইন্ডিয়ান আলু 34 টাকা 33 টাকা কেজি দরে বিক্রি করতেছেন।
হ্যাঁ, আর ওই যে আর এক লট আছে ইন্ডিয়ান 34 35।
কোনটা এটা?
হ্যাঁ জি জি জি
34-35 টাকা। এটাও ইন্ডিয়ান না?
জি। ভালো আলু 40 টাকা কেজি, স্টিক বাংলাদেশিরা ওই তো 40 41।
আর কোন জায়গার এটা? এটা কোন জায়গার?
এরা আপনার রাজশাহী পেস 55 বেচতাইছি।
এটা রাজশাহী পেঁয়াজ।
তারপরে পাবনা আছে, এরা 55।
কত বিক্রি করতেছেন? কত করে? 55 টাকা।
এরাও বেচতাইছি আপনার এই যে এরা পাবনা,
এটা পাবনা। এটা কত বিক্রি করতেছেন?
এরা 54 55।
এটা দেখা যা বড় বড় সাইজ পেঁয়াজ,
আর পাবনার কিং পিস।
পাবনার কিং পেঁয়াজ।
এরা হইল কি আপনার পাবনার রাহি পেস, এরা দাম বেশি 58 টাকা কেজি।
এটা পাবনার রাহি পেঁয়াজ 58 টাকা কেজি।
জি, ছোট হইলেও এরা দেশি পেস ভালো।
এটা তো ছোট সাইজ,
আর এরা হইল কি আপনার 60 টাকা 59 টাকা।
খুব ভালো মানে। এটা 60 টাকা 59 টাকা কেজি।
জি জি, এরা পাবনা রাখি পেস,
এটা কোন জায়গা পেঁয়াজ? পাবনা রাখি পেঁয়াজ।
রাখি পেস এরা।
ও পেঁয়াজের দেখা খুব সুন্দর।
শোন, এরা ভালো নাই যে পেজ খুব ভালো পেজ এরা, মানে এরা 6 মাস থাকবো ঘরে। রসুন এরা, রসুন হইলো নাটোরের রসুন
আর রসুন এটা কোন জায়গার? নাটোর রসুন। কত বিক্রি হচ্ছে?
138 40
রসুনের দর বাড়ছে না কমছে?
কমতি।
মানে আগে কিরকম ছিল আর বর্তমানে কিরকম?
রসুন 4-5 টাকা কমতি,
কত বলছেন এটা?
138 টাকা কেজি।
138 টাকা কেজি।
আর চাইনা রসুন বেচতাইছি আপনার 3400 টাকা বস্তা।
কোনটা এটা চাইনা রসুন?
এরা নিয়মটা, এরা বেচতাইছি।
মানে কম এটা
হ্যাঁ, এরা 3100, আর ওই যে ভালোটা 3400 টাকা বস্তা।
3400 টাকা বস্তা। কয় কেজি থাকে?
ওইরা বর্তমানে শুকায়া যেই গরম, মানে শুকায়া 18-19 কেজি আছে বর্তমানে। বড় সাইজটা এরা 145 48, 45 থেকে 48 বেশি।
নাটোরের বড় সাইজ রসুন। হ্যাঁ, 45 থেকে 48 টাকা কেজি।
জি, আর এরা বেচতাইছি 133 34।
এটা 133-34 টাকা কেজি।
জি জি,
এটা কোন জায়গার?
নাটোর
নাটোর।
বর্তমানে নাটোরের রসুনই ভালো, আর নাটোরের ডাই দেখতে সুন্দর।
ও আচ্ছা ভাই, আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায়, মানে আপনি আরো আপনার ঘরে মাল পাঠাতে চায়, তাহলে কিভাবে পাঠাবে সেক্ষেত্রে একটু যদি বলতেন।
সেক্ষেত্রে লোকেশন হইলো আমার মোবাইল নাম্বার নিলি, মোবাইলে কথা বললি। আমার ঘরের নাম হইল গিয়া বাই বাই বাণিজ্যালয়,
বাই বাই বাণিজ্যালয়,
মার্কেটের নাম হইলো Alhaj Shamsuddin Sarkar super market, Bogura bypass.
Bogura bypass. আপনার mobile number?
Mobile number হলো 01716 993260।
এই তো। না, আপনার নাম?
Mohammad Farman Ali.
আর কি ভাই পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা আছে?
এরা বলন যায় না, এরা আমদামির উপরে গৃহস্থ যদি ইন্ডিয়ান পেজের খবর সঠিক জানি না।
আর ইন্ডিয়ান পেঁয়াজের খবর কি? আর দেশি আলুর খবর কি বলতে পারেন?
দেশি আলু কলস্টারে তো রাখছেই, দেশি আলুর দেশে প্রচুর পরিমাণ আছে। কিছুদিন আগেও তো 44-45 ছিল, বর্তমানে 40-41 টাকা কেজি।
আপনার কাছে নাই দেশি আলু?
আমার কাছে আছে, বেচা শেষ দিছি।
ও, বেচে সারি দিয়েছেন, এগুলো আছে। এটা কত বিক্রি করছেন?
জি, এগুলো 40 টাকা কেজি।
এখন কি 40 টাকা?
হ্যাঁ, এখন 40 থেকে 41।
ও, ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য।